খুবই চমৎকার একটি দৃশ্য আমাদের এই বাংলাদেশে ড্রোন ক্যামেরা দিয়ে কিন্তু আমাদের এই দেশে এই জিনিসটা করা। আমরা সারা বছর দেখেছি বিদেশেই কিন্তু করেছে, দেখতে পাচ্ছি এখন আমাদের বাংলাদেশেও কিন্তু আমাদের বাংলাদেশিরা দেখিয়ে দিচ্ছে কিভাবে এগুলা করতে হয়। 36শে জুলাই দেখা যাচ্ছে, খুবই চমৎকার, অসাধারণ। আপনাদের কেমন লাগছে একটু আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন দেখা যাক কি আছে, সেই আবু সাইদ ভাই চলে আসছে আমাদের ড্রোন ক্যামেরার মাধ্যমে কিন্তু এগুলা আলোকসজ্জা দিয়ে তৈরি। আমাদের এই বাংলাদেশে প্রথম আমি দেখলাম। আপনারা আগে কখনো দেখেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে এখন চলে আসে, পানি লাগবে কারো পানি, ও পানি লাগবে কারো পানি, পানি লাগবে কারো পানি। খুবই চমৎকার। এই উনি কি আসলে আমি জানি না, এবং ওনার নাম হয়তো আমি বুঝতে পারতেছি না, কি বলবো জানি না। আপনারা একটু কমেন্ট করে জানাবেন। এখন কি আসে দেখা যাক, আপনারা আমাদের সাথেই থাকবেন। সেই রিক্সাওয়ালা ভাই দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি দৃশ্য আপনাদের মাঝে আজকে তুলে ধরলাম। সবাই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আমাদের বাংলাদেশে সেই শাপলা ফুল, বাংলাদেশের যে জাতীয় ফুল, সেটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, আমাদের সাথে থাকবেন। আরও অনেক সুন্দর সুন্দর জিনিস আজকে দেখানো হবে আপনাদেরকে। 1971 সালে আমাদের দেশ কিন্তু স্বাধীন হয়েছে, আবার এখন 2024-এ এসে কিন্তু আমাদের দেশ আবার দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। সেটাই কিন্তু এখানে বোঝানো হচ্ছে ড্রোন ক্যামেরার দ্বারা। আপনারা কি বুঝেছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। সবাই একটু শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সেই 2024 সালে কিন্তু আমাদের সে আবার স্বাধীন করেছে, সেটাই কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। আমাদের সংসদ ভবনের উপরেই কিন্তু ড্রোন ক্যামেরাগুলো কিন্তু এখান দিয়ে ঘুরে ঘুরে কিন্তু আপনাদেরকে দেখানো হচ্ছে। আমাদের ফিলিস্তিনির পতাকা, ফিলিস্তিনি ভাইদের জন্য কিন্তু আমাদের বাংলাদেশ কিন্তু তুলে ধরেছে। অবশ্যই video টি শেয়ার করে সবার কাছে দেখার সুযোগ করে দিবেন। অবশ্যই কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। এখন এটা কি আসলে আমি জানি না, আপনারা যদি একটু কমেন্ট করে জানাতেন অবশ্যই আমরা একটু বুঝতে পারতাম। আসলে এটা কি আমি বুঝতে পারতেছি না, এটা কি জিনিস জানি না। তো আমাদের আরেকটা জিনিস আসতেছে, এখানে দেখা যাচ্ছে ড্রাগন এবং বাংলাদেশ টাইগার। মনে হয় একটা সম্ভবত আমাদের বাংলাদেশের টাইগার এবং চায়নার মধ্যে একটা সুসম্পর্ক, এই জিনিসটাই মনে হয় বোঝানো হচ্ছে। আমি আসলে বুঝতে পারতেছি না, আপনারা একটু কমেন্ট করে জানাবেন। লাস্টে চলে আসছে, আজকে হচ্ছে রাত পোহালেই কিন্তু 12টার পরে কিন্তু শুভ নববর্ষ। সেটাই তো আমরা চাই, আপনাদের এই শুভ নববর্ষ আপনাদের এই বছর সুন্দর কাটুক এবং সুন্দর সময়গুলা আপনারা উপভোগ করবেন। সবসময় ভালো থাকবেন, সবসময় আমাদের সাথে থাকবেন এবং কি সবসময় আপনার আশেপাশে যারা গরিব দুঃখী অসহায় মানুষ তাদের পাশে থাকার চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে আপনাদের সাথে কোনো একটি video তে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।